হে বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। অনেকে আমার বলছিলে দিদি তোমার গল্প করতে করতে খাওয়ার ভিডিও খুব মিস করছি, তো সেই কারণে চলে এসেছি আজকে আবার একটা গল্প করতে করতে খাওয়ার ভিডিও নিয়ে। তো দুটো প্রশ্ন বলে দিই, আজকে তো গল্প করারই সময়, গল্প করারই দিন। তার আগে বলে দিই কী খাচ্ছি। অনেকে খাবারটা দেখে একটু নাক সিটকাবে, আমরা খাই। এটা হচ্ছে কি মুরগির চাট, আর এটা হচ্ছে গিয়ে তোমার তোমার কি বলে চিচিঙ্গা ভাজা। আর মা আজকে না রাধা বল্লভী বানিয়েছে, চারটে নিয়েছিল, তিন, হ্যাঁ মা একটা খেয়েছে। মা এসব অত পছন্দ করে না, তা আমি একখানা নিয়েছি, জাস্ট একটু টেস্ট করবো। এত ভারী না, এটা খেলে আর ভাতটা খেতে পারবো না, একটুখানি খাই। তো বলে দিই, হুম ভালো হয়েছে খেতে, গরম গরম হেভি লাগবে। একটুখানি বলে দিই, অনেকে আমাকে জিজ্ঞেস করছে, বলছো দিদি তুমি কালো হয়ে গেছো। হতে পারে, কিন্তু আমার মনে হয় মঙ্গলবারের ভিডিওটা দেখে অনেকে বেশি করে বলেছো। আসলে সোমবার সারাদিন উপোস থাকে তো কিছু খাওয়া হয় না, কিছু না মানে আমি তো সাবু টাবু কিছু খেতে পারি না, খাওয়া হয় না, সেই কারণে হয়তো পরের দিন মুখটা একটু কালচে কালচে লাগছিল। আবার হতেও পারে কালো হয়েছে, কালো ফর্সা দিয়ে কি যায় আসে বলো। যাই হোক, আজকের ভিডিওটা একটা ডেডিকেটেড ভিডিও। আমার একদম ভিডিও শুরু থেকে বেশ কিছু ভিউয়ার রয়েছে যারা এভরিডে কমেন্ট করে, যাদের নামগুলো আমার এখন মুখস্থ হয়ে গেছে। হুম, তাদের অনেকদিন বাদে চিচিঙ্গা ভাজা খাচ্ছি। তাদের মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে অনিমেষ দাস। ও বেশ কয়েকদিন আগে আমাকে কমেন্ট করেছিল যে আমি তোমার এই প্রশ্নের উত্তরগুলো চাই। যদিও আমি আর ওই কমেন্টটা পরে খুঁজে পাচ্ছিলাম না। ও আমাকে ইনস্টাতেও ফলো করে, তো আমি তারপর ওকে বলি যে আমি তোমার ওই কমেন্টটা খুঁজে পাচ্ছি না, তুমি আমাকে রিপ্লাই করতে বলেছিলে এবং কোয়েশ্চেনগুলো আমার খুব মনে ধরেছিল, তো তুমি আমাকে কাইন্ডলি আমাকে ইনবক্স করো তোমার কোয়েশ্চেনগুলো, আমি ওটা নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো। তো ও আমাকে করেছিল, তো সেটা নিয়েই আমি আজকের ভিডিওটা বানাবো। কোয়েশ্চেনগুলো খুব সুন্দর ছিল, তোমরা শুনলে বুঝতে পারবে, অনেকেরই এই কোয়েশ্চেনটা থাকে হয়তো, তো তাদেরও হয়তো তারাও জেনে নেবে। তো প্রথম কোয়েশ্চেন ছিল ওর, দাঁড়াও খুব খিদে পেয়ে গেছে।
মেসেজ ছিল, আমার কিছু প্রশ্ন আছে যেটা তুমি খেতে খেতে গল্প করতে পারো একদিন। তোমরাও যারা আমাকে এরকম গল্প খেতে খেতে গল্প করতে দেখতে ভালোবাসো, তারা আমাকে ইনস্টাতে গিয়ে ফলো করেই যে আমাকে বলতে হবে এমন কোনো ব্যাপার নেই। আমি বলি না কাউকে যে আমায় ফলো করো, কারণ আমি এমন কিছু হ্যাপেনিং ভিডিও বানাই না। তো এরকম আমাকে বলে দিতে পারো, কপি মানে কপি বলছি, কন্টেন্ট দিয়ে দিতে পারো যে দিদি তুমি এইটা নিয়ে কথা বলো বা এটা নিয়ে গল্প করো, আমি করব। তো খেতে খেতে গল্প করতে পারো একদিন। প্রথম কোয়েশ্চেন ছিল, যখন তুমি চ্যানেলগুলো শুরু করেছিলে তখন যখন তোমার কাছে কমেন্টস আর লাইক আসতো, সেটার ফিলিংসটা কি সময়ের সাথে সাথে কমে যাচ্ছে নাকি একই আছে? খুব সুন্দর কোয়েশ্চেন করেছো। আচ্ছা, কোয়েশ্চেনের রিপ্লাই দিতে দিতে আমি দেওয়ার আগে একটা কথা বলে দিই। আমার এই কি বলবো, মাঝে মাঝে না ভাষা খুঁজে পাই না কথা বলার, সেট করে না কথা বলা আমার ঠিক পোছা পোষায় না। মানে আমি মানে আমি কি বলবো, আমার মনে যেটা রয়েছে আমি যেটা ফিল করি সেটাই তোমাদের বলবো। এবার তাতে যদি কেউ হার্ট হয় সেটা তাহলে তার জন্য আমি আগে থেকে সরি চেয়ে নিচ্ছি। প্রথম আমি যখন ইউটিউব শুরু করি সেটা ছিল hanglami, ঠিক আছে। কোনো মানুষেরই তো চ্যানেল শুরু হওয়ার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যায় না। আর আমি ইউটিউব কিন্তু শুরু করেছিলাম আমার মায়ের বাড়ি থেকে, এই বাড়িতে না। আমাদের প্রথম ভিডিও ইউটিউবে আমার মায়ের বাড়িতে আমার প্রথম ভিডিও ছিল। এই গল্পটা আমি আগেও বলেছি। আমি ভিডিও করতাম, মায়ের ভিডিও করতো, তারপরে হতো নীলাদ্রি ভিডিও করতো। তারপরে হঠাৎ করে জামাই ষষ্ঠীর দিন মায়ের একটা পান্তা ভাত খাওয়ার ভিডিও ক্লিক করে গেল। প্রথমে দেখলাম পাঁচ হাজার, তারপর দেখলাম দশ হাজার, তারপরে ওই ভিডিওটা থেকে আমাদের ভিউয়ার বাড়তে থাকলো এবং পুরোনো ভিডিওগুলো ফিরে যেতে থাকলো, যেটাকে বলে ইউটিউব রেকমেন্ডেশনে পাঠালো। এবার হচ্ছে ধরো আমার যখন প্রথম চ্যানেল শুরু হয়েছিল তখন হয়তো আমি রাত্রিরেই আগাগোড়া ভিডিও পোস্ট করতাম, তারপরে একটু সন্ধেবেলায় গিয়েছিলাম, কিন্তু আমার ভিউয়াররা সন্ধেবেলায় খুব বেশি থাকে না, অ্যাক্টিভ থাকে না, রাত্রিবেলা থাকে। হুম, এবার তখন আমি দেখলাম যে প্রথম দেখতাম তিনটে চারটে পাঁচটা করে ভিউ হতো, তখন কমেন্টের কোনো বালাই ছিল না। এবার আস্তে আস্তে যখন প্রথম কমেন্ট আসতো, এক মাস পরে গিয়ে হয়তো দুটো কমেন্ট এলো। আমি প্রত্যেক দিন প্রত্যেক সময় ইউটিউব স্টুডিও চেক করতাম, তখনই একটা দুটো কমেন্টের আমি রিপ্লাই করতাম। সময় বাড়তে যেতে থাকলো, hanglami থেকে তারপরে hanglami poribar হলো, তারপর খাবার আসর খাবার আসর হলো।
যে অ্যাটেনশনটা hanglami পেত সেই অ্যাটেনশনটা তিনটে ভাগে ভাগ হয়ে গেল, কারণ সবটাই যেহেতু আমিই করি, আমিই দেখি, সেই অ্যাটেনশনটা তিনটে ভাগে ভাগ হয়ে গেল, hanglami poribar, খাওয়ার আসর। যার ফলে তখন আমি কি করতে লাগলাম, তখনও মোটামুটি যখন আমি hanglami poribar শুরু করেছি তখন আমার খাওয়ার হ্যাংলামিতে দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পরেই আমি শুরু করেছি। তখন কমেন্টের সংখ্যাও বাড়তে থাকলো, রিপ্লাই দিতাম। তখনও আমি যে সব কমেন্টের রিপ্লাই দিতাম তা নয়, কারণ খাওয়ার চ্যানেলে বেশিরভাগ কমেন্ট থাকে যে দারুণ লাগলো। খাবার আসর আর hanglami দুটো চ্যানেলেরই কমেন্ট বক্স কমন, দারুণ লাগলো কাকিমা, দারুণ লাগলো দিদি, দারুণ মেনু কাকিমা, দারুণ মেনু দিদি, রাক্ষস খাচ্ছে রাক্ষস খাচ্ছিস, এত ভাত কোথায় জমে, এত এত বড় পেট কোথায় রাখিস, এগুলো কমন কমেন্ট থাকে। তাই আমার কাছে আস্তে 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 কী হলো বলো তো, সময় যেতে যেতে এই কমেন্টগুলো আমি দেখি, কিন্তু রিপ্লাই করার কমেন্টগুলো আর আমার মানে সেই যে মানে সেই যে এক্সাইটমেন্টটা, ওটা কোনো একটা জায়গায় সত্যিই হারিয়ে গেল। এই একরকম কমেন্ট দেখতে দেখতে কিন্তু আমি প্রত্যেকটা কমেন্ট দেখি, লাভ রিয়াক্ট দিই, এবং কেউ যদি বলে কতদিন ধরে কমেন্ট করছি না, তুমি তো রিপ্লাই দাও না, কমেন্ট করছি রিপ্লাই দাও না, আমি সঙ্গে সঙ্গে গিয়ে বলি এই যে দিলাম। কমন যে কমেন্টগুলো থাকে সেগুলো রিপ্লাই করি না। এবারে অনেকে বলবো তাহলে আমরা কমেন্ট করে ভুল করি, না কখনো না। আমি তোমরা আমার কাছে এ আমার কাছে আনসার চেয়েছে, আমি সত্যি আনসার দিলাম। সব ইনফ্লুয়েন্সাররাই এটা এ তাদের মনোভাব এটাই থাকে, কেউ বলতে চায় না, আমি বলে দিলাম, এটাই হয়। তো কোন কমেন্ট পড়তে আমি একদম বোর হই না, সেটা হচ্ছে hanglami poribar, কারণ এখানের কমেন্টগুলোর মধ্যে একটা নতুনত্ব থাকে। দিদি তোমার ফেস প্যাকটা একটু দেখিও না, দিদি তুমি কোন কালারের নেল পালিশের নাম্বারটা একটু বলো তো, দিদি এটা এইভাবে করো না, আন্টি ওটা না ঠিক করোনি। তো আমি প্রত্যেক দিন নতুন কিছু শিখতে পারি, নতুন কিছু জানতে পারি hanglami poribar থেকে। তাই হ্যাং hanglami poribar-এর কমেন্টগুলো আমার পড়তে প্রত্যেক দিন ভালো লাগে, ভালো লাগে, দেখতে ভালো লাগে। এটা গেল একদম আমার জেনুইন আনসার, যেখানে কোনো জল মেশানো নেই। তারপর তো কোশ্চেন আছে, এখানেই শেষ না।
ইউটিউব ছাড়া তুমি কিভাবে কাটাবে যদি ধরো কাল থেকে ইউটিউব না থাকে? আমি ডে ওয়ান থেকে এই দিনটার জন্য প্রস্তুত। এটা বলা খুব সহজ, কিন্তু মেনে নেওয়াটা একটু চাপের। এই যে প্রত্যেক দিন একটা সময় ছিল যখন আমি অনবরত কাঁদতাম আর ঠাকুরকে বলতাম, ঠাকুর প্লিজ আমাকে ব্যস্ত করে দাও। এবার আমি এতটা ব্যস্ত হয়ে গেলাম যে আমি নিজের জন্য সময় পাই না এখন আর, ওই জিমের দেড় ঘন্টা দু ঘন্টা ছাড়া। কারণ আমি অনেক সময় কোনো জায়গায় গেলে ভিডিও করি না। কেন বলো তো? কোনো একটা জায়গায় আমার ফিল হয় আমার প্রাইভেসি বলে কিছু নেই, প্রত্যেকটা সময় আমাকে ক্যামেরাটা অন করতে হয়। আমি যখনই অন্য কারোর ভিডিও করি, সেটা আমার ফ্যামিলির যে কোনো মেম্বারের হোক, তার কাছে পারমিশন নিয়ে নিই, বা অপরিচিত কেউ হলে। কেননা তার মনে হতে পারে এই মেয়েটা আমাকে দেখিয়ে চারটে হলেও পয়সা পাবে, আমি কেন কোঅপারেট করব তার সঙ্গে, মনে হতেই পারে। তাই আমি যখনই বাইরের কারো কাছে যাই তার পারমিশন নিয়ে আমি কি এটা একটুখানি ক্যামেরা করতে পারি, সে যদি বলে হ্যাঁ হ্যাঁ করো, কোনো অসুবিধা নেই, তখনই আমি করি। আদারওয়াইজ আমি কিন্তু কারোর ভিডিও করতে চাই না। তো আমি ব্যস্ত হতে চাইতাম একটা সময়, আমি এখন প্রচুর ব্যস্ত হয়ে গেলাম। সেদিনও আমি জানতাম, আজও আমি জানি এটা আমার পার্মানেন্ট নয়। পার্মানেন্ট কোনো কিছুই নয়। আমার বর যে আজকে জবটা করছে সেটাও পার্মানেন্ট নয়, কিন্তু তা হলেও আমার বরের একটা চাকরি গেলে হয়তো এক মাস দেড় মাস দু মাস বসবে আর একটা নতুন চাকরি পাবে। কিন্তু আমার একবার এই ইউটিউবের কেরিয়ার নষ্ট হয়ে গেলে আমি কোথায় যাবো? ফেসবুক ফেসবুক এখন আর টাকা দেয় না। তো আমি প্রথম থেকে প্রস্তুত এটার জন্য, কিন্তু আমার অবশ্যই খারাপ লাগবে। এই ক বছরে আমি যে লাইফস্টাইলটাতে অভ্যস্ত হয়ে গেছি, আমাকে পুরোনো লাইফস্টাইলে যেতে হবে। হ্যাঁ, পুরোনো লাইফস্টাইলের থেকে হয়তো একটু পরিমাণে স্টেবল হবে, কারণ পুরোনো লাইফস্টাইলে আমার বর তখন স্ট্রাগল করছে, মানে আজকে যে স্যালারিটা পাচ্ছে সেটা পেতো না, আজকে হয়তো যে স্যালারিটা পাচ্ছে সেটা হয়তো স্টেবল কন্ডিশন দেবে, কিন্তু ভালো থাকবো আমি, খুব ভালো থাকবো না। ভালো থাকার খুব ভালো থাকার মধ্যে পার্থক্য রয়েছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ডেটে দাঁড়িয়ে হঠাৎ করে আমার যদি মনে হয় সন্ধ্যেবেলা, সেটা কিন্তু কোনো অহংকারের কথা না, আমি প্র্যাকটিক্যাল কথা বলছি। আমার হঠাৎ করে মনে হলো যে এই যে আগের বছর পুজোতে অনেকে কমেন্ট করেছিল, আমি কিন্তু তাদের কমেন্টের কোনো রিপ্লাই দিইনি। ঠিক কথা বলেছিল তারা, যে তোমার মতো তো আর কেউ এককালীন ওরম টাকা পায় না যে গেলে আর একদিনে সব পুজোর শপিং করে আনবে। তোমরা দেখেছিলে আগের বছর পুজোতে আমি একদিনে বেরিয়ে কেনাকাটি করেছিলাম। হ্যাঁ, এই স্টেবিলিটিটা আমার ইউটিউবের জন্যই হয়েছে। এই ইউটিউবটা যদি না থাকতো তাহলে আমাকেও এই মাস থেকে বা দু মাস আগে থেকে, আগে যেটা আমরা করতাম, নীলাদ্রির প্রথম মাইনে দিয়ে সবার আগে মেয়ের জামা কাপড় কিনে নিতাম, তারপরে আমার কিনতাম, নীলাদ্রি কিনতাম, এরকম এরকম করে এগোতাম আমরা। তো আমাকে তখন ওই রকমভাবেই ওই লাইফটাতে যেতে হবে। কিন্তু এই লাইফটা থেকে ওই লাইফটাতে যাওয়ার যে পথটা, সেটা কভার করাটা আমার জন্য খুব প্রবলেম হবে। কোথায় জানো তো? মেন্টালি। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আমাকে কোনো কিছুর জন্য নীলাদ্রির কাছে হাত পাততে হয় না, সেই সময় দাঁড়িয়েও হাত পাততে হবে না, কিন্তু কোনো না কোনো জায়গায় হিসেবটা তো দিতে হবে। কারণ আমার একটা ফিক্সড ইনকাম, সেই ইনকামের মধ্যে আমাকে সব কিছু করতে হবে। সেখান থেকে আমাকে রাস্তা বার করতে হবে যে এইটা আমি স্যাক্রিফাইস করব ওইটা করার জন্য, যেটা এত বছর করে এসেছি সেটাই করতে হবে। কষ্ট হবে, মানিয়ে নেব। জীবনে প্রচুর কষ্ট দেখেছি, প্রচুর স্ট্রাগল দেখেছি, সেখান থেকে ওভারকাম করে আজকে গল্প করতে করতে খাচ্ছি। এমনও সময় গেছে ভাত খাচ্ছি আর কেঁদেছি। তো আজকে আমার গল্প দশটা মানুষ শুনছে, এই জায়গাটাতে যখন আসতে পেরেছি, একটা জিনিস আমি সবসময় জানি, ভাগ্যের চাকা কখনোই স্টেবল থাকে না, সময়ের চাকা। খারাপ সময় দেখেছি, আজকে ভালো সময় দেখছি, আগামী দিনে আবার খারাপ সময় দেখব। কিন্তু এই ভালো সময়টাতে এমন কিছু কর্ম আমি করে যেতে চাই বা কর্মফলটাকে এতটা স্ট্রং করে যেতে চাই যাতে যখন আমার খারাপ সময় আসবে তখন ওই খারাপটা যেন একটু মেপে ঝুপে আসে। এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। তো পেয়ে গেলে উত্তর, আমি প্রস্তুত সেই সময়ের জন্য। যেটা আজ আসুক, দু বছর পরে আসুক, পাঁচ বছর পরে আসুক, আসবেই। বাই the way, খারাপ সময় সবসময় ফাইন্যান্সিয়াল ক্রাইসিস দিয়ে আসে না, অনেকভাবে খারাপ সময় আসে। হতেই পারে তখন আমি ফাইন্যান্সিয়ালি স্টেবল, আমার ইউটিউবটা না থাকলেও আমার অন্য কিছু দিয়ে আমি ফাইন্যান্সিয়ালি স্টেবল, কিন্তু আমার অন্য দিক থেকে আমি খারাপ থাকতেই পারি। তারপরের কোশ্চেন হচ্ছে, মানে ওই করেছে তিনটে কোশ্চেন, তুমি কুড়ি বছর পরে মোহরকে কি জায়গায় দেখতে চাও? দুটো উত্তর দেবে। প্রথম একজন মা হিসেবে, তারপরে সমাজের একজন মেয়ে হয়ে, মেয়ে হয়ে রেসপন্সিবিলিটি।
আমি মা হিসেবে মোহরকে দেখতে চাই একজন ভীষণ মুখোড়া, এখন আস্তে একটু একটু হচ্ছে সেটা, আর রেগে যাই মাঝে মাঝে, বাট আমি চাই ও এরমই হোক। মুখোড়া ইন the sense আমি বলতে চাইছি মা হোক, দিদা হোক, বাবা হোক, পারিপার্শ্বিক পরিবেশে যেই হোক, যেটা অন্যায় মুখের ওপর বলবে, এটা তুমি ঠিক করোনি, ওটা মেনে নিতে হয়তো অনেকের কষ্ট হবে, বাট আমি এটা চাই যে আমার মেয়ে কুড়ি বছর পরে এরকম একজন মানুষ হোক যে অন্যায়টাকে অন্যায় বলার ক্ষমতা রাখে, আমার মতো ভীতু যেন তৈরি না হয়। আজকের ডেটে দাঁড়িয়ে আমি আর ভীতু নই, আজকের ডেটে দাঁড়িয়ে আমি সংযত। আগে আমি ভীতু ছিলাম, এখন আমি সংযত। এখন আমি প্রয়োজন মনে করি না ফালতু কোনো বিষয়ে মাথা ঘামাতে এবং ফালতু কোনো প্রশ্নের উত্তর দিতে বা ফালতু কোনো বিষয়ে নিজেকে জড়াতে। আমি চাই কুড়ি বছর পরে আমার মেয়ে একজন ফাইটার হোক। ফাইটার মানে হচ্ছে কোনো একটা জায়গায় এটা খুব অ্যাপ্লিকেবল, কারণ আমি যেরমভাবে থাকি, যেখানে থাকি, যে পরিবেশে থাকি, সেখানের ব্যাপারটা অনেকটা জোরজার মুলুকতারের মতো। তা আমার মেয়েকে যেন এই জোরজার মুলুকতার এই ব্যাপারটা কখনো ফেস করতে না হয়। একটা সুন্দর সিকিওর ফিউচার, পড়াশুনো ওর যেরকম মনে হবে ও সেরকম করবে। জানি না তোমরা বিশ্বাস করবে কিনা, বিশ্বাস করো আমার কোনো প্রেশার নেই মোহরের উপর যে ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে। একটু ভালো মানুষ হোক, যাতে অপোজিটের মানুষটাকে সম্মান করতে জানে, অন্যায়টাকে অন্যায় বলতে জানে, নিজের অধিকারটা ছিনিয়ে নিতে জানে, মানে এরম একটা ক্যারেক্টারের হোক। তোমার আমি এক পয়সা মারবো না, নিজের এক পয়সা বিনে পয়সা বিনা স্বার্থে তোমায় আমি দেবও না, এরকম ক্যারেক্টারের হোক, কিন্তু জনদরদি হোক, যে নিডি, যার প্রয়োজন তার পাশে গিয়ে দাঁড়াক, কিন্তু যে ছল করবে তাকে যেন এক ইঞ্চি কিছু না ছাড়ে। আমি চাই মোহর এটা হোক। আর সমাজের জন্য এটার উত্তর আমি হয়তো ঠিক গুছিয়ে দিতে পারবো না। শুধু মোহর আমার মেয়ে বলে নয়, আমরা প্রত্যেকেই সমাজের অন্তর্ভুক্ত। যতই জোর গলায় বলি কে কি বললো আমাদের যায় আসে না, আমরা যতদিন বেঁচে আছি সমাজ নিয়ে আমাদের চলতে হবে। তাই দেশের দশের একজন হতে গেলে যে খুব বড় স্পোর্টসম্যান হতে হবে, খুব বড় পলিটিশিয়ান হতে হবে, খুব বড় ডাক্তার হতে হবে, এমন আমার মনে হয় না। আমার মনে হয় খুব ভালো মানুষ হলেও দেশের দশের একজন হওয়া যায়। আমি চাই মোহর বড় হয়ে একজন স্পোর্টসম্যান হোক, সত্যি চাই, কিন্তু সেটাও জানি না ফুলফিল করতে পারবে কি না। আগের দিনই বলেছিলাম তোমাদের যে ওর হঠাৎ করে মনে হতেই পারে যে আমি খেতে পারছি না ভাতটা, ঝোলটা বেশি নিয়ে নিয়েছি, যে ওর মনেই হতে পারে যে আমি ডান্সার হবো বা আমি সিঙ্গার হবো। ওর যেটা মনে হবে ও সেটা হবে, কিন্তু মানুষ হতে হবে একজন ভালো। আর ওর যা সমাজের প্রতি রেসপন্সিবিলিটি আছে সেগুলো নিতে হবে। এ কটাই প্রশ্ন ছিল। এর সাথে একটা এক্সট্রা কোশ্চেনের আনসার দিয়ে উনিশ মিনিট হয়ে গেছে। অনেকে আমাকে মেসেজ করেছে, ফোন করেছে, দিদি আমি ইউটিউব শুরু করেছি, খাবার ভিডিও করি, আমি কি করব, কি করে করব, আমি খুব কম খাই, অতটা খেতে পারি না। তাদের উদ্দেশ্যে বলি, আমিও ম্যাডি ইটসের মতো খাই না, কিন্তু তাও লোকে দেখে। কারণ আমার মনে হয়েছিল যখন আমি ভিডিও শুরু করেছিলাম যে আমি ও কি করছে সেটা দেখব, ওর কেন হলো আমার কেন হলো না এটা নিয়ে হিংসে করব না। ওর হয়েছে আমাকেও করতে হবে। ও মানুষ, আমিও মানুষ। ও এক্সট্রা কি এফোর্ট দিচ্ছে যেটা আমি দিতে পারছি না, আমি সেটা নিয়ে চিন্তা করব। তোমরা যারা নতুন ইউটিউবে কাজ শুরু করছো, খাবার ভিডিও করছো, তারাও এটা করো। আমি এতটা ভাত খাচ্ছি, তুমি তো এতটা ভাত খেতে পারছো না, তাহলে কি তোমাকে লোকে দেখবে? অবশ্যই দেখবে। আমি ডাল ভাত চচ্চড়ি দিয়ে ভাত খাচ্ছি, আমার আমার সিম্পল খাবার খাচ্ছি। তুমি মনে করো তুমি তোমার মেনুতে ভ্যারাইটি নিয়ে আসবে, যে খাবারগুলো হারিয়ে যাচ্ছে সেই খাবারগুলো দিয়ে ভিডিও করবে। এবার বলবে দিদি আমার কাছে তো ফান্ড নেই। দরকার নেই ফান্ডের, তোমার প্রত্যেক দিনের ঘরের খাবার দিয়ে তার মধ্যেই তুমি ভ্যারাইটি নিয়ে এসে ভিডিও করতে পারবে।
আমাকে কপি করতে হবে না। হ্যাঁ, তুমি আমার মেনু দেখতে পারো যে আচ্ছা ও মটর ডালের বড়ার তরকারি দিয়ে ভাত খাচ্ছে, আমি মটর ডালের বড়ার তরকারি খাবো না, আমি মটর ডালটাকে অন্যরকমভাবে রান্না করব, এটা করতে পারো। ও মুরগির মাংসের লাল ঝোল খাচ্ছে, মানে মুরগির মাংসের লাল ঝোল নামটা আমার যতদূর মনে হয় জিরো ওয়াট থেকে এসছিলো, ওই বলতো লাল ঝোল কথাটা। হ্যাঁ, আমাদের এই ফুড মানে যারা ইটিং শো বা ফুড ব্লগিং করে ওর থেকে এসেছিলো, মানে মুরগির মাংসের কষা খাচ্ছে, আমি মুরগির মাংসের কষা খাবো না, তাহলে আমি একটু রেজালা বানাবো। আচ্ছা, এই রকম তুমি তোমার তুমি বা যারা আমাকে মেসেজ করছো তাদের বলছি ভ্যারাইটি নিয়ে আসো, কাউকে কপি করা লাগে না, তোমার বিশেষত্বটাই তোমাকে জায়গা দেবে আলাদা করে। আমি তো আমি তো বলতেই পারি যে হ্যাঁ অনেক ভিউয়ার সাব মানে মুখ ব্যাঙার আছে, তারা কত কত খায়, তারা তো খায় না, তারা ফেলে দেয়। তা আমাকে পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, ষাট হাজার, আমি কোনোদিনও কল্পনাই করিনি আমাকে লোকে দেখবে, আমি কোনোদিনও কল্পনাই করিনি আমার এক লাখ সাবস্ক্রাইবার হবে, এটাও পাও না। কারণ হচ্ছে গিয়ে তোমার জেনুইন কাজ, তুমি যেটা করছো সেটার মধ্যে যাই কাজ করো, দেখো লোকে সমালোচনা করবে, আমাকে নিয়েও বলে, পৃথিবীর প্রত্যেকটা কাজে খাটনি আছে। আমি আগেও বলেছি যে চুরি করে তাকেও প্রচুর মাথা খাটাতে হয় ওই চুরিটা নিয়ে, এটা কোথায় হবে, ওইটা কীভাবে করতে হবে, ওকে ফলো করতে হবে, সব কাজে কষ্ট আছে, কষ্ট ছাড়া কেউ কোনোদিনও মানে কিচ্ছু করতে পারে না। তো ওইভাবে করতে পারো, একটুখানি মেনুতে ভ্যারাইটি নিয়ে আসতে পারো, এমন কিছু ধরো ঐতিহ্যপূর্ণ কিছু রান্না যেগুলো নেই আমাদের এখানে বা আমরা খেতে পারি না। খাবারের ভিডিওর মেন ব্যাপার হচ্ছে ওইটাই। অনেক মানুষ আছে সুগার কোলেস্টেরলের জন্য খেতে পারে না, অনেক মানুষ আছে অফিসের চাপে একটু মোচার ডালনা, একটু মোচার চপ, একটু পেঁপের ঘন্ট, একটু লাউয়ের ঝাল, এসব রান্না করতে পারে না অফিসের চাপে বা সময়ের অভাবে, অন্যকে খেতে দেখে ওটা তৃপ্তি পায়। তো ওই কাজটাই করতে হবে, বুঝলে? বলে দিলাম। চলো আজকের মতো টাটা।